আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে বালা আছেনি? আন্ডা বালা আছে। আজ আন্ডা বেয়াইতাম যাইয়ের বেয়াইতাম কন্ডে যাইয়ের যদি জানতেন চান ফুল ভিডিও অবশ্যই দেখতে হইব। আন্ডা বিগুন ঘরের বেয়াইতাম যাইয়ের যে ইচ্ছা ওয়াফিয়ার জেঠিমণি, ওয়াফিয়ার দাদু, ওয়াফিয়ার দাদা, ওয়াফিয়ার আম্মু আর ওয়াফিয়া আন্ডা যাইয়ের আর হয় বইনে গোবাইত মানে বিরিঞ্চি। বিরিঞ্চি আনারা কন কন চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ফেনির সাবস্ক্রাইবাররা থাকেন আর তাহলে অবশ্যই চিনার কথা। আইও প্রথম গেছে, আইও কোনোদিন আর যাইনু বিরিঞ্চি। ওয়াফিয়ার দাদুর বোন মানে আন্ডাইছে খালাম্মা, আন্ডা খালাম্মা গোবাইত যাইয়ের খালাম্মার আন্ডারে দাওয়াত দিছে সকালে। এবার আন্ডা খালাম্মা গোবাইত যাইয়ের বিগুনে মিলি। পরে এবারে যাইতে যে যাইতে দেখি কেউ রান্ডা রেডি হইতে হইতে ওয়াফিয়ার দাদু সিএনজি দাদা সিএনজি লই চলিয়েছে। এবারে আন্ডা বিগুন তাড়াহুড়ো করে বাইরে যাইয়ে সিএনজি লই চলিয়েছে, সিএনজি হিরার। এবারে ওয়াফিয়ার দাদা মনে করছে বাজারে সেদিন আবার সিএনজি আসিল না, সিএনজি আবার জারগনি। এবারে দেখি না সিএনজি হিরার। এবারে আন্ডা কথাবার্তা কইতে কইতে এর ভিত্তে আবার দেখেন সাইম চলিয়েছে। সাইম যান না, সাইমের কোচিং আছে, হিলে সাইমের আন্ডা বাইত রাখি যাইয়ে সাইমের সাইমের আমু চাবি দি দিছে যখন হাতে কোচিংয়ে যায়। সেদিন সিএনজি শর্ট আছিল, হিলে হাতেরা কইছিল আন্ডার লগে যাইবে কলে হাতে যান না, হাতে খেলবো, হিলে রই গেছে। খেলি তেলি তারপরে দুইটার সময় হাতে কোচিংয়ে যাবো গো। এবার আমরা সিএনজিতে উঠি সিএনজি চালার। এবার আমরা এবারে সাইমের আম্মু করারে সিএনজি শর্ট হাতে যাইলো গো তো যাইতো গো, হাতে হাতে নানুগো বাসার থাকতে তো নানুগো বাসা আবার ফেনি হিন্দি কোচিংয়ের লগে দি হিললে। এবার এখন কথাবার্তা কইতে কইতে আমরা বিএনসির উদ্দেশ্যে বিরিঞ্চির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর নগদ যদি আন্ডা বলক ভালো লাগে অবশ্যই কিন্তু আন্ডা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আন্ডা লগে থাকবেন, লাইক আর শেয়ার করতে ভুলিয়েন না। আর অবশ্যই আরও ওয়াফিয়ারে দেখি মাসাল্লাহ মাসাল্লাহ করতেও ভুলিয়েন না, লিখতেও না। আইছে আবার হেনি শরম বালা করে চিনি না, জালি আবার বালা করে হেনি চিনে তো I here লগে বাইরে লে জিগে ইন্দি গিয়ে ইন্দি গিয়ে আবার বিরিঞ্চি যাইতে হাঙ্কার হয় বুঝছেন। এবার হাঙ্কার ইয়ে তাই চিনি না, আর জালেরে জিগে চিনদি কনন দিয়ে হাঙ্কার হয়, জালে হাঙ্কারও দেখাচ্ছে। এবার রান্না ইচ্ছা কথাবার্তা কইতে কইতে আরো কত রাস্তা ফেনীর সদরে তো আই যাই, সদর তলক চিনি আর সদরের হরে তো আসিনি না। ইচ্ছা চিনতে চিনতে এবার আন্ডা একটা বিরিঞ্চি হসাই গেছে, বিরিঞ্চি হসাই যায়। আর আমি ঘরের ভিডিও মানুষের ঘরের ভিডিও তো করি না, আপনারা তো বালা করেই জানেন আন্ডা মানুষের আমি মানুষের পার্সোনালি লই টানাটানি করি না, হিলে বলি হ্যাঁ গেছ মাফ করি, যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি অবশ্যই আন্ন করে দেখাইছি। আর আপনারা আর ভিডিও দেখে কিচ্ছা লাগে লাইক শেয়ার করতে কিন্তু ভুলিয়েন না। আর এই রাস্তার ভিডিও গান চাইতে কিন্তু আজ একবারে বেশি ভালো লাগে, হিলে আন্নাগুলো বেশি রাস্তাতে বলে ইচ্ছা সিএনজিতে বলে বা বাসে বলে ভিডিও করে আন্না করতে ভালো লাগে না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আরও বেশি করে করবো। এই যে ইন্দি হাঙ্কারিয়া আসলে এই চান্দা এবারে বাইর চলিয়েছে, এবারে বাইরের প্রথমে কুদুরি ভিডিও করছি, এরপর আর ভিডিও করি না। এবারে হাতকে সাদর হচ্ছে গাছ লাগাইছে আর আবার হ্যাগেন ভিডিও করছি। আন্নাগরে অবশ্যই দেখামো হাতকে সাদর হচ্ছে কত গাছ লাগাইছে। আর আল্লাহ আল্লাহ জানে না সাদের হচ্ছে গাছ ইগাতে এত বড় এত বড় দেখি আর নিজের মাথা ঘুরাই উঠছে, এত বড় কেন গাছের তো গাছের মানে বড় হইলে বলি গাছ একেবারে নিচে হয়ে যার ইচ্ছা বড়ই হয়েছে। আর সামনে বেগুন গাছ কতগুণ লাগাই রাখছে, ফুল গাছ কতগুণ লাগাই রাখছে, আর জালে এবারে ফুল গাছ এগুন ভিডিও করার হিয়াতে বলে সুন্দর লাগে। আর এনতে সানা বড়ই গুণ ওরে আল্লাহ রে যে টকে না খাইতে মজা আছে, আন্ডা কোকা আবার সিন লইও চলি গেছে আয়তের সময়। আর আপনারা কইছেন আন্ডা দাওয়াতে যাইয়ে ইন্দি ব্যাকেরে খাওয়াই বেলায় বলি টেবিল চেয়াল দিছে। এবারে হিনতে এবারে ওয়াফিয়ার দাদাও ওয়াফিয়ারে লই বলেছে সানা ওয়াফিয়ার ওয়াফিয়ার দাদা কি সুন্দর, ওয়াফিয়ার দাদা বলেছে ওয়াফিয়া কি সুন্দর খেলা করে। এবারে আন্ডা ইন্দে কোকা বড়ই শিখছি। এটা হচ্ছে বাইরের কোনো লোক কয় না, ঘরে ঘরে নিজেরা নিজেরা। তারপরেও দেখি হেতারা ছাদের উপরে চেয়ার টেবিল দিয়ে কি সুন্দর করে আন্ডালা আয়োজন করছে। এবারে বুঝলাম যে যাক একশো দেড়শো মনে হয় মানুষ খাওয়াই, এবারে কিছু মানুষ খাওয়াই চাই আর দেখি নো হরে দেখেন না কইতাম হারিয়ে না আই খাইতাম আইসি আর আই কইতাম হারমো হেতে যে মানে আর আগে কিছু মানুষ খাওয়াইছে আই রুমের ভিতরে আসলাম কইতাম হেতানো খেয়াল করি নো এত কিছু। এবারে ইন্দি সানা বেগুন গাছ এগুন, ফুল গাছ এগুন, মরিচ গাছ এগুন কি সুন্দর মরিচ এগুন যে হুয়াদ রে গ্যাসই খাইছিলাম। এবারে ইন্দি ওই হেত গো ঘরের ঘরের লোক তো সেগুনে কাজ কাম করে হিন্দি আর ভিডিও করি ন হিললে ইন্দি সাইড সুইট ভিডিও করছে আনগুলো আনতে ভালো লাগে হিলে। এবারে আনেরা সানা ওয়াফিয়া কি সুন্দর ওয়াফিয়া দাদার লগে দুষ্টামি করে হয়ে গেছে। আজান দের ওয়াফিয়া, আজান দে তো দেন না।
তো আমু আছে, তো আমু তো আমু আছে তো। না না, অত না।
ইয়ে তো যাবে ইয়ে দেখবো।
তুই এনে কি লাভ?
খুশি লাগে যাবে কেন?
আনারা দেখছেন আর ওয়াফিয়া কি সুন্দর দুষ্টামি করছে, হিতে দাদার লগে ছোট থাকতে ইচ্ছা দাদা দাদুর আদর হওয়া কোয়ালের ভাগ্য বুঝছেন। আর ওয়াফিয়ার কোয়ালের ভাগ্য ভালো আছে হিলে আনারা অবশ্যই মাসাল্লাহ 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 কইবেন। এবারে আন্ডা দাওয়াত খাওয়া শেষ হয়ে গেছে, আন্ডা আসরের নামাজের আজান দিয়ে এবারে আন্ডা বাইরে হয়ে গেছি। ও মা বাইরে দেখে এত হিন্দি সিএনজিও হয় না, এবারে আন্ডা কুদ্দুরি কুদ্দুরি আড়িয়ে আইছি, আড়িয়ে এবারে সিএনজি এন হাইছি। এবারে আন্ডা বাইরের উদ্দেশ্যে রওনা দিছি। এবারে আন্ডা আবার আই আনলে কুদ্দুরি ভিডিও করি, এর কই বসি জনে আবার কুদ্দুরি ভিডিও করি। সাইডের গাছ টাছ এখন চাইতে ভালো লাগে, গায়ে গোড়া মানুষ টানুষ রান্না করতে কিচ্ছা লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আন্ডা যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে প্রবাসীগুলো নিজের দেশের সৌন্দর্য দেখার উপভোগ করার একটু ইয়া করে দেন, সুযোগ করে দেন, তাহলে হাতে করতেও ভালো লাগবে, আঁকতেও ভালো লাগবে। আনারা বেশি বেশি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আর লগে থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আর আমরা ভিডিও কিচ্ছা লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলিয়েন না। আল্লাহ হাফেজ।